শিক্ষার অধিকার আইনে বলা হয়েছে 14 বছর বয়স পর্যন্ত ছেলে মেয়েদের বিনামূল্যে শিক্ষাদান বাধ্যতামূলক। যদিও স্বাধীনতার এত বছর পরেও সব গ্রামে গড়ে ওঠেনি বিদ্যালয়। প্রসঙ্গত, এই মুহূর্তে জেলায় বহু মাধ্যমিক শিক্ষা কেন্দ্র প্রায় বন্ধের মুখে। এরকমই পূর্ব মেদিনীপুর জেলার egra-২ ব্লকের মঞ্জুশ্রী গ্রাম পঞ্চায়েতের খেজুরদা তেঁতুলিয়াগিরি নজরুল মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে যথেষ্ট শিক্ষক শিক্ষিকা না থাকায় শিক্ষার্থীদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাই রাজ্যের স্কুল শিক্ষা দফতরকে এই স্কুলে অবিলম্বে শিক্ষক শিক্ষিকা নিয়োগের দাবি তোলেন স্থানীয় এলাকার বাসিন্দারা। স্কুলের সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা জানান, পড়াশোনার উপযুক্ত পরিবেশ ও পরিকাঠামো রয়েছে, কিন্তু যথেষ্ট শিক্ষক শিক্ষিকা নেই। তাই অবিলম্বে শিক্ষক ও শিক্ষিকা নিয়োগ করা দরকার।
মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে ছাত্রছাত্রী সহ শিক্ষকবৃন্দ এবং দুজন পঞ্চায়েত সদস্য এবং স্কুলের শুভানুধ্যায়ী আমরা উপস্থিত হয়েছি। প্রথমেই আমরা জানাই ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই যে আমাদের স্কুলে শিক্ষক চলে যাওয়ার পরে শূন্যতার একটা সৃষ্টি হয়েছিল, তারা তাদের অকৃত্রিম ভালোবাসা তার মধ্য দিয়ে স্কুলে শিক্ষক পাঠানো এবং তারা কথা দিয়েছেন আগামী দিনে আরও শিক্ষক আমার স্কুলে পাঠাবে। আমাদের স্কুলে বর্তমান পঠন পাঠন খুবই ভালো এবং শিক্ষক যারা আছেন।
এদিন উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক অমল নায়ক সহ স্কুলের শিক্ষক তাপস খাড়া, লক্ষ্মীকান্ত পাইক সহ অন্যান্যেরা। পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.